হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এক ক্লিকে ফটো এডিটিং করতে কে না ভালোবাসে? আপনার যে কোনো ঘোলা ছবি আপনি এক ক্লিকে এরকম করে এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন সে বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই জন্য আপনারা কী করবেন, প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন সার্চ বক্স, সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন facetune লিখে সার্চ করবেন। লিখে দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা ওপেন করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা রয়েছে। ভিডিওটি শর্টকাট করার জন্য আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, জাস্ট খালি ওপেন করে দেব। ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন Google add from Google photo রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে ফটোটি নিয়ে নেবেন। তো এখান থেকে আমি আমার গ্যালারি থেকে ফটোটি নিয়ে নিচ্ছি। ফটোটি নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা ক্রস আইকনে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করার পর এখান থেকে not allow করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা একদম এখানে চলে আসবেন। আসার পরে এখানে এডিট অপশন রয়েছে, এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার শেষে চলে যাবেন। যার পর এখান থেকে এই অপশনটি ওপরে ট্যাপ করে আপনারা এটাতে এখান থেকে এটা বাড়িয়ে দেবেন, 100% মাইনাস করে দেবেন। 100% মাইনাস করে দেওয়ার পরে এখান থেকে আপনার টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা এখানে আপনারা দেখতে পারবেন অনেকগুলো টুলসের মধ্যেই কিন্তু ইনহ্যান্স রয়েছে। এই ইনহ্যান্সে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনাদের অটোমেটিক কিন্তু ইনহ্যান্স হয়ে যাবে, একদম ফটোটি কিন্তু ব্লার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিফোর, এটা কিন্তু আফটার, শুধুমাত্র এক ক্লিকে কিন্তু এটা ব্লার হয়ে গেল, ঠিক আছে। তো এভাবে আপনারা খুব সহজে ফটোটি এডিটিং করতে পারবেন। এখন যদি আপনি সেভ করতে চান তাহলে উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন রয়েছে, এই সেভ অপশনে ক্লিক করে আপনি সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।